হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা এক্সক্লুসিভ লাইভে আপু। খুবই সুন্দর পাকিস্তানি একটা বুটিক গাউন এসেছে। এই গাউনটার জন্য আমি এতদিন অপেক্ষা করেছি বলার বাইরে। সো আমি মাসখানেক আগে আমার অনেক আগের একটা এরকম একটা গাউন পরে আমি একটা ইভেন্টে গিয়েছিলাম, লাল কালারের একটা গাউন, এরকম একটা প্রথমবার যখন এসেছিলাম আমি একটা রেড কালারের গাউন রেখেছিলাম। সো আপনাদের যদি মনে থাকে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি আপলোড করেছিলাম এবং ওখানে আপনারা সবাই লিখছিলেন যে আপু আনো, আপু আনো, এই ড্রেসগুলো আনো, এই বুটিকের গাউনগুলো আনো। সো আমি তখন কিছুই বলি না, আমি শুধু বলছিলাম যে আপু let me try, let me try, let me try. So খুবই সুন্দর এই গাউনগুলো আলহামদুলিল্লাহ চলে এসেছে। টোটাল আটটা ডিজাইন না ভাইয়া? টোটাল আটটা ডিজাইন ইন এ সেট এবং গাউনটার নাম খুবই জোস, জান্নাত। হ্যাঁ, এটা কি ল্যাভেন্ডার? আপু কেমন আছেন? জি, এটা ল্যাভেন্ডার কালারের, খুবই সুন্দর। আমি বললাম তো আটটাই সুন্দর। আচ্ছা, হাই আপু, looking marvellous, thank you so much, thank you so much. আচ্ছা, সো হচ্ছে গিয়ে এখনো যারা বিনসাইদ অর্ডার করছেন আপু, আমরা কিন্তু বিনসাইদের অর্ডার নিচ্ছি। সাথে যেহেতু ঈদের সিজন, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, আমরা ওয়ান বাই ওয়ান লাইভ করে যাব। যে আর যেটা লাইভ থেকে পছন্দ হবে স্টক হওয়ার আগ পর্যন্ত, স্টক আউট হওয়ার আগ পর্যন্ত সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমি একটা খুবই সুন্দর গাউন পরেছি আপু, আমি মানে আমি বলে বুঝাইতে পারবো না যে কি পরিমাণ একটা সুন্দর গাউন এটা। হ্যাঁ, সেটা খুব সুন্দর একটা গাউন, এটা টু পিস একটা সেট গাউনের। সো টোটাল আটটা ডিজাইন, প্রাইস আছে হচ্ছে গিয়ে আট হাজার পাঁচশো করে, একদম hundred percent stitch gown, S M L তিনটা সাইজ পাবেন। সো আমি যেই গাউনটা পরেছি আমি একটু দেখাই আপু। এটা হচ্ছে এরকম শেপের একটা গাউন পাবেন, উপরের দিকে খুবই সুন্দর একটা শ্রাগ দেওয়া আছে, নিচের দিকে একটা হচ্ছে গিয়ে ফ্রক দেওয়া আছে। হ্যাঁ, নিচের দিকে ভেতর দিকে একটা ফ্রক দেওয়া আছে, উপরের দিকে কোটি শ্রাগ স্টাইলে একটা গাউন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর করে এখানে এখানে দেখেন আপু, এখানে খুবই সুন্দর করে মানে শোকেজিং বাটন সেট করা আছে। হ্যাঁ, সো আচ্ছা দুইটার আবার বাটন দুই রকম, সেমটা দিছো? হম, আর এটা যেটা এল সাইজ আছে সেটা দেখো তো, এটা বের করো। আচ্ছা দেখেন আমারটাতে এখানে হচ্ছে গিয়ে পার্ল দেয়া, এটাতে কিন্তু আরো লাক্সারি বাটন দেয়া, ঠিক আছে? তো আমি একটু দেখি, না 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 ওইটা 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 ওই ডিজাইনটা, হ্যাঁ বাটনই দেয়া, শুধু এসটা। আচ্ছা, আমি এস সাইজ পরেছি, আমারটাতে এখানে পার্ল দেয়া, এখানে কিন্তু এই যে এক্সক্লুসিভ বাটন দেয়া। সো I hope এটা কারো ইস্যু হওয়ার কথা না। এটার কালার হবে ইয়েস অনেকগুলো সুন্দর, টোটাল আটটা দেখাবো, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, আমার ল্যাভেন্ডার পড়তে ইচ্ছা করছিল, সো আমি ল্যাভেন্ডারই রাখতে চাচ্ছিলাম, আর অনেকদিন থেকে আমি দুলটা পড়তে পারছি না। সো আমার কাছে কন্ট্রাস্ট কিছুর সাথে দুলটা ফুটে থাকে এরকম একটা জামা পরতে ইচ্ছা করছে, পরে একটা মনের মতো গাউন পেয়ে গেছি, আমি জাস্ট এটার সাথে আমি ক্যারি করছি। সো এটা হচ্ছে কি একটা টু পিস গাউন, পুরোটা একদম পিওর শিফনের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই মার্ভেলাস, খুবই এক্সক্লুসিভ ভাবে এটার কাজটা করা। আমি একটু দেখাই আপু, এটার প্যানেলটা এত সুন্দর, প্যানেলিংটা খুব সুন্দর করে আপনারা লেস ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে গিয়ে দেখেন এখানে খুবই সুন্দর করে শো বাটন দেওয়া আছে, তার সাথে হচ্ছে গিয়ে স্লিভসটা, আমার স্লিভসটা যেরকম করে পাচ্ছেন লেয়ার্স বাই লেয়ার্স, এটারও স্লিভসটা same layers by layers, all over জামাটার মধ্যে পুরোটার মধ্যে লাক্সারি এক্সক্লুসিভ কাজ করা। বুটিক গাউন সবসময় খুবই জোস থাকে। সো মাঝখানে এরকম করে স্লিট করা আছে। হ্যাঁ, সো এটার হচ্ছে গিয়ে ভেতরের দিকে আপনারা আবার একটা ফ্রক গাউন পাবেন, কোনো কিছু বের হয়ে থাকবে না, কি সুন্দর না। আর উপরের দিকে হচ্ছে শ্রাগ, পেছনটা দেখেন আপু, পেছনটা খুবই সুন্দর করে কলি স্টাইলে করা, প্লাস পুরো শিফনের মধ্যে এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা। নিচের পাটটা দেখেন একদম যেই গোল ঘেরের যে ব্যাপারটা আছে আপু, এটা ফ্রন্ট থেকে ব্যাক পুরোটাতে আপু খুবই সুন্দর করে আপনারা এভাবে কাজ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে কি নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা গাউন পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন এটা, হ্যাঁ, তো এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন এটা, যেটা আমি পরে আছি। সো এটা হচ্ছে গিয়ে এটার এস এম এল তিনটা সাইজ পাবেন, প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচ রেডি করা পাচ্ছেন এবং তিনটা সাইজে পাবেন এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। হ্যাঁ, জাস্ট একটু ইয়া করে নাও। আচ্ছা, সো এটার হচ্ছে, সো এই যে সুন্দর গাউনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনারা তিনটা সাইজ পাচ্ছেন। এস হচ্ছে গিয়ে থার্টি এইট, এম হচ্ছে গিয়ে ফর্টি টু আর এল হচ্ছে গিয়ে ফর্টি সিক্স। সো যার কাছে যেটা ভালো লাগবে বা যার যে সাইজটা দরকার হবে সে সেই সাইজের অবশ্যই অবশ্যই কি করবেন বলেন তো, সাইজটা মেনশন করে অর্ডার করে দিবেন। আর এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ইলেভেন। হ্যাঁ, সো এটার কোড নাম্বার হচ্ছে ইলেভেন। আমরা কোড নাম্বার আপু ইলেভেন থেকে শুরু করছি, যেহেতু আমাদের আগেও লাইভ হয়েছে, যাতে করে কোনো রকম কনফিউশন না হয়, ঠিক আছে? তো যেই গাউনটা আমি পরেছি আপু, এগুলো লম্বা পেয়ে যাবেন একদম ফিফটি টু প্লাস প্লাস, হ্যাঁ, অর্থাৎ একদম আপনার পা ছুঁই ছুঁই, ঠিক আছে? তো আপনার পা ছুঁই ছুঁই সুন্দর করে হিলের সাথে, আমি একটা ছোট্ট হিলের সাথে ক্যারি করছি। সো আপনারা যেটা করতে পারেন আপু, আরো লং হিলের সাথে পরতে পারেন, বাট এগুলো হিলের সাথে পরলে বেশি সুন্দর লাগে, যেহেতু ফ্লোর টাচ এগুলো গাউন। সো ফ্লোর টাচ গাউনের সাথে সব সময় একটা হিল হিল দেখতে সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ইলেভেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে আট হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটার হচ্ছে তিনটা সাইজ পাবেন, এটার হচ্ছে গিয়ে তিনটা সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। দু একটা কমেন্ট নেবো। আচ্ছা, লং কত আপু? Floor touch fifty two. So long পেয়ে যাবেন একদম ফিফটি টু। হ্যাঁ, ফ্লোর টাচ একদম মানে রানী এলিজাবেথের মতো ঈদের দিন পরে টরে হাঁটতে থাকবেন, ঠিক আছে? কাউকে পাত্তা দেওয়া দরকার নাই, because এটা পরলে অনেক সুন্দর লাগবে, তো বেশি পাত্তা দেওয়া দরকার নাই।
ঠিক আছে। এরপরে এখন একটা দেখাবো মাথা নষ্ট, দেখে মনে হবে যেটা খুবসুরতের কোনো গাউন দেখাচ্ছি, দেখেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে টু। সো এটা হচ্ছে এস এম এল, তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস এবং কি কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সাথে অবশ্যই সাইজটা মেনশন করবেন। এটা পুরোটা মনে হচ্ছে আপু এত সুন্দর করে, এটা হচ্ছে মানে কিসের বলেন তো, দেখে মনে হচ্ছে না যে একদম খুবসুরতের কোনো একটা গাউন দেখাচ্ছি। সো এটা হচ্ছে খুবসুরতের মনে হচ্ছে একটা গাউন দেখাচ্ছি। পেছনটা দেখেন, পুরো পেছনটার মধ্যে খুবই সুন্দর করে লাক্সারি ওয়ার্ক করা আছে। নিচের ঘেরটা দেখেছেন, ঘেরটাও কিন্তু বিশাল দিয়েছে। সো ঘেরের মধ্যে খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঘেরের মধ্যে ইয়াকে পাঠাও, সুমন ভাইকে পাঠাও।
হ্যাঁ সুমন ভাই।
আচ্ছা, সো ঘেরের মধ্যে হচ্ছে কি খুবই সুন্দর করে অল ওভার ড্রেসটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন এবং টু পিস, এগুলো টু পিস দাও। সো প্রত্যেকটার সাথে আপু ম্যাচিং দোপাট্টা পেয়ে যাবেন। নিচে আপু একদম সলিড কালারের প্যান্ট পরেন, একটা সলিড কালারের প্যান্ট পরেন অথবা ব্ল্যাকের সাথে পরেন অথবা একটা নুরের সাথে পরেন। হ্যাঁ, সো যেটা ইচ্ছা সেটা একটা প্যান্ট বা টাইসের সাথে একটা ক্যারি করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বারো, এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে গিয়ে থার্টি এইট, এম হচ্ছে গিয়ে ফর্টি টু, এল হচ্ছে গিয়ে এম মানে এম হচ্ছে ফর্টি টু আর এল হচ্ছে ফর্টি সিক্স। হ্যাঁ, লম্বা আছে খুব, ফ্লোর টাচ, একদম ফিফটি টু প্লাস প্লাস। উপরের শার্টটা খুব সুন্দর এরকম করে কোটি স্টাইলে একদম পুরোটা ঘেরওয়ালা পেয়ে যাবেন। নিচের দিকে সুন্দর হচ্ছে আপনার ফ্রকটা দেওয়া থাকবে। সো এই হচ্ছে পুরো স্লিভসের মধ্যে আপু কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি দেখতেই পাচ্ছেন এবং ওড়নাটার সাথে থাকবে এটার সাথে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বারো, এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে গিয়ে থার্টি এইট, এম হচ্ছে গিয়ে এটার কথা ফর্টি টু আর এল হচ্ছে গিয়ে ফর্টি সিক্স। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, size, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে নেভি ব্লুতে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আপু লং কত? আপু লং বলেছি তো, লং হচ্ছে fifty two, floor touch long হচ্ছে ফিফটি টু, ঠিক আছে। আচ্ছা আপু আমাদের জন্য অন্য স্টিচ ড্রেস, আপু আমি অনেক ড্রেস আনি আপু, আপনাদেরকে লাইভ দেখতে হবে। হ্যাঁ, যেই লাইভ যেই লাইভে হয়তো আপনার স্টিচ ড্রেস হচ্ছে না, সেই লাইভে যদি আপনি বারবার কমেন্ট করেন আপু এই ড্রেস না অন্য ড্রেস দেখান আপু, এই লাইভ তো তাহলে আপনার জন্য না। আমাদের ইনবক্সে ঝড় মাশাআল্লাহ দিলে, আমি উপরে দেখতে পাচ্ছি জাস্ট নোটিফিকেশন আসছে। তাহলে যাদের এই টাইপের গাউন লাগবে আপু তাদেরকে লাইভ থেকে নিতে দেন ইনশাআল্লাহ। আপনি যদি মানে কামিজ স্টাইলে চান আবার সেরকমও লাইভ হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম তাহলে আমি বারো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি আট হাজার পাঁচশো টাকা। সো এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে নীল। ওকে, সো এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা রয়্যাল টাইপের ব্লুর মধ্যে। সো ব্ল্যাকটার দুইটা কালার আপু, দুইটা কালারই খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার তেরো, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ব্লুর মধ্যে ডিপ একটা রয়্যাল ব্লু না, আবার হচ্ছে গিয়ে কোবাল্ট ব্লু না, কেমন যেন একটা সুন্দর একটা ব্লুর মধ্যে, তাই না? সো এটা হচ্ছে গিয়ে তিনটা সাইজে পেয়ে যাবেন, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে গিয়ে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন, পুরো ওড়নার মধ্যে আপু পুরো কাপড়টা কিন্তু শিফনের মধ্যে পাচ্ছেন বাই the way. So পুরো জামাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে, ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে শিফন মানে শিফন ম্যাটেরিয়াল তো অবশ্যই পুরোটার মধ্যে জারদোসি আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে। গাউনটা খুবই সুন্দর করে লেয়ার্স বাই লেয়ার্স অ্যাড করা আছে এবং লেয়ার্স বাই লেয়ার্স অ্যাড করার জন্য আপু গাউনের ঘের কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন। নিচের দিকেও খুবই সুন্দর করে গাউনের ঘেরটা সেট করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে। লম্বা পেয়ে যাবেন একদম ফিফটি টু, কাজ হচ্ছে ফ্লোর টাচ গাউন। সো খুবই সুন্দর একটা হিলের সাথে ক্যারি করে ফেলবেন। তিনটা সাইজ পাচ্ছেন এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সাথে সাইজ এটা মেনশন করে দিবেন প্লিজ। হ্যাঁ, সো ফ্লোর টাচ একটা খুবই সুন্দর একটা গাউন দেখাচ্ছি, ঠিক আছে? সো এটার কোড নাম্বার বললাম আমি তেরো, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে সে সেটার প্লিজ কোড নাম্বারটা দিবেন, সাথে সাইজটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের goyna baksho পেজে মেসেজ করে দিবেন। থাকবেন আপু, আমি একদম গ্যারান্টি দিচ্ছি আপু এইসব ড্রেস বেশিক্ষণ থাকবেন, আমি একদম আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ড্রেসটা। So this is code number হচ্ছে গিয়ে কত? This is code number বলেছি আমি তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো টাকা।
তেরো আট হাজার পাঁচশো।
সো এখন আমি খুবই সুন্দর একটা অফ হোয়াইটে দেখাবো। হ্যাঁ, সো এখন আমি একটা খুবই সুন্দর অফ হোয়াইটে দেখাবো। এটা তো আপনারা পাগল হয়ে যাবেন আপু, এটা আপনারা পাগল হয়ে যাবেন। মানে এটা দেখে আপনার কাছে মনে হবে আপনি আগানুরের একদম ওই যে বাংলাদেশি টাকা যেগুলো আঠারো হাজার বিশ হাজার করে পড়ে সেই গাউনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটা একটু দেখেন, এইসব বেস কালার আমাদের এমনিতেই সবার পছন্দ লাগে, তার মধ্যে এটা কালার কনসেপ্ট এত জোস, মানে এইগুলোর উপরে তো আপু কালার কনসেপ্ট হয়ই না। এবং এটা হচ্ছে দেখেন কলিটার মধ্যেও আলাদা করে খুবই সুন্দর করে একপাশে কলিটার মধ্যে এখানে হচ্ছে কি পার্ল সেট করা আছে কলি স্টাইলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি চোদ্দ।
এটা চোদ্দ চোদ্দ।
সো এটার কোড নাম্বার হচ্ছে কি চোদ্দ, প্রাইস হচ্ছে কি এটার আট হাজার পাঁচশো। সো স্লিভসটা খুব সুন্দর করে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যে আপু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে। দেখেন এখানে টাসেল ঝোল খুবই সুন্দর আর কি। হ্যাঁ, সো এটা আমি কি বলবো আপু, উপরে কোটিটা হচ্ছে শ্রাগ স্টাইলে, নিচের দিকে ফ্রক দেওয়া আছে, টু পিস স্যুট। সো পিছনটা দেখেন একটু প্লিজ, এত সুন্দর এত সুন্দর। সো নিচের দিকে অনেক বড় চওড়া ঘের পাচ্ছেন, পুরো ঘেরটার মধ্যে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। এবং তুমি ড্রাইভারকে ইয়াটা দাও না, ওদের ফোন নাম্বারটা দিয়ে দাও।
না, ভাড়া দিতে হবে
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা আগে তো মাল নামাবে, তারপর না ভাড়া, মালটাকে নামা, তারপর এখানে সাথে করে নিয়ে আসো, আমি টাকা দিয়ে দিচ্ছি। আপু অনেক প্রোডাক্ট চলে আসছে আবার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার কত বলেন তো? চোদ্দ। প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো টাকা। তিনটা সাইজ পাচ্ছেন এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। মালটা নামাবে না, মালটা না নামালে ভাড়া কিসের আগে? মালটা নামায় সাথে করে নিয়ে আসুন, এখান থেকে ভাড়া দিয়ে ছেড়ে দিচ্ছি, শেষ। হ্যাঁ শেষ, এত অস্থিরতা তো কিছু নাই। সো পাঁচ মিনিট ওরা ওয়েট করলে কিচ্ছু হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার সাথে খুবই সুন্দর করে আপনার ওনাটা শিফনে পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে একটা two piece gown, code number হচ্ছে গিয়ে চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো। অদ্ভুত সুন্দর করে করা আছে। টোটাল তিনটা সাইজ পাচ্ছেন, thirty eight, forty two, forty six. যার যেটা লাগবে আপু প্লিজ, এগুলো সাইজ শেষ হয়ে যাবে। এত সুন্দর ড্রেস ঈদে নিতেই হবে টাইপ, হ্যাঁ সো নিতেই হবে, যার যেরকম পছন্দ সে সেই টাইপের ঈদের ড্রেস এবার ইনশাল্লাহ নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি চোদ্দ, ফর্টি টু। প্রাইস হচ্ছে কি এটার আট হাজার পাঁচশো টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? পরের ডিজাইনটাতে চলে যাবো। সো এরপরে হচ্ছে গিয়ে আবারও একটা ল্যাভেন্ডার কালার দেখাবো। হ্যাঁ, তো আমি একটা ল্যাভেন্ডার কালার পরে আছি, ল্যাভেন্ডারের দুইটা আসছে মনে হয়, হ্যাঁ দুইটা আসছে। তো একটা ল্যাভেন্ডার আপু আমি পরেই আছি, খুবই সুন্দর। আর একটা ল্যাভেন্ডার এখনই আমি দেখিয়ে দেবো। তো যে সাদাটা দেখাচ্ছি সেই সাদাটারই কালার ল্যাভেন্ডার। তো যার কাছে যেটা ভালো লাগবে আপু, যে অফ হোয়াইটটা দেখালাম সেই অফ হোয়াইটেরই কালার হচ্ছে ল্যাভেন্ডার। সো আমাকে ওনাটা দিয়ে দাও তুমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি পনেরো। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন, আট হাজার পাঁচশো টাকা। সো এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো। স্লিভসটা খুব সুন্দর করে আপু লেয়ার্স বাই লেয়ার্সে করা, এবং এটা হচ্ছে কি আপু এত সুন্দর গাউন আসছে, আমি অনেস্টলি বলতেছি, আমি আপনারা যে আমার গাউন পরা ছবি দেখে বলতেছিলেন যে আপু আনো আপু আনো, আমি আসলে কোনো কমেন্ট করতেছিলাম না, কারণ I wasn't sure যে আমি আসলে ঈদের আগে আপনাদেরকে দিতে পারবো এটা। সো আলহামদুলিল্লাহ আমি ভেরি মাচ হ্যাপি যে এই সুন্দর গাউনগুলো ইনশাআল্লাহ আমি ঈদে আপনাদেরকে দিতে পারছি। সো যে কয়েকজন আপুকেই দিতে পারি কিন্তু মানে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি হচ্ছে কি পনেরো। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন, প্রাইস বলেছে আট হাজার পাঁচশো টাকা। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। গাউনটা আপু এত সুন্দর, এখানে দেখেন না কলিগুলো আপনার জয়েন্ট লেস দিয়ে এত সুন্দর করে আপনার অ্যাড আপ করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মানে আর এই কাফতান গলা তো আমার খুবই পছন্দ, এটাতে নতুন করে বলার কিছু নাই। টু পিস গাউন এগুলো সামনের দিকে খুব সুন্দর করে স্লিট করা আছে, এবং টু পিস গাউন এগুলো তো এগুলোর সাথে খুবই সুন্দর করে ওড়না পেয়ে যাচ্ছে। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা খুব সুন্দর করে ওড়নার মধ্যে শিফনের মধ্যে পুরোটার মধ্যে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছে। সুন্দর করে একটা একটু ভারী পার্টি ইয়ারিং এর সাথে আপু আমি যেরকম করে ক্যারি করেছি, আমার কাছে মনে হচ্ছে এটার সাথে গলার মধ্যে ভারী কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট কানের মধ্যে একটা ভারী একটা চাঁদবালি টাইপের দুল দিলেই দেখতে অনেক সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো।
পনেরো, আট হাজার পাঁচশো।
সো এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এখন আমি তিনটা ড্রেস দেখাবো নতুন স্টাইলে, ঠিক আছে? সো তিনটা ড্রেস দেখাবো নতুন স্টাইলে। এটা এগুলোর একদম পেছনে আমি জানি না কয়েকদিন আগে আইজা খানের একটা ফটোশুট ছিল, আপনারা যদি দেখে থাকেন, আইজা খান এখানে সবগুলো এরকম গাউন স্টাইলের ড্রেস পরেছিল, যেগুলো সামনে পেছনে এত সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা দেখেন, এটা টোটাল আমি তিনটা কালার দেখাবো, একটা পিচ কালার, একটা হোয়াইট কালার, আরেকটা হচ্ছে গিয়ে সেদিন আমি একটা কালার পরেছিলাম একদম লাইট একটা মিন্ট কালারের মধ্যে, নুড মিন্টের মধ্যে, সো ওই কালারটা। হ্যাঁ, সো এই স্টাইলের মধ্যে আপু আমি তিনটা দেখাবো, তিনটাই খুবই সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা কি কালারের মধ্যে একদম লাইট একটা পিচ, মানে স্কিনের সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে এরকম একটা কালার। সো এটার সাথে আমাকে দিয়ে দাও। সো এটার সাথে হচ্ছে গিয়ে ওড়নাটা খুবই সুন্দর আছে, আমি দেখাচ্ছি। সো বুকের কাছের কাজটা আমি একটু বলবো আপনি স্পেশালি এই ডিজাইনটা একটু বুকের কাছের কাজটা ফলো করেন। এখানে আবার নাও, সো এখানে হচ্ছে গিয়ে আপনার কাজের আধিক্য বেশি। সো এখানে হচ্ছে গিয়ে আপনার কাজের আধিক্য বেশি। হ্যাঁ, এখানে খুবই সুন্দর করে লাক্সারি ভাবে ওয়ার্ক করা আছে, দেখেন জল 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 করছে গাউনটা, তাই না? সো এটার কোড নাম্বার হচ্ছে কি সিক্সটিন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি আট হাজার পাঁচশো টাকা। এস এম এল তিনটা সাইজ পাবেন। এটার পেছনটার মধ্যে আপু এত লাক্সারি ভাবে কাজ করা আছে, নিচের ঘেরটার মধ্যে খুবই সুন্দর করে করা আছে, কালারটা একদম পিচ, এবং এটার সাথে এটার ওড়নাটাতে পুরোটাতে পাড়গুলোতে সুন্দর করে এটার কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, সিকোয়েন্স এবং লাক্সারি কাজে দেখেন কাটওয়ার্ক পাড় দেওয়া আছে। সো এটার হচ্ছে এস এম এল তিনটা সাইজ পাবেন, কোড নাম্বার হচ্ছে কি ষোলো, প্রাইস সেম আট হাজার পাঁচশো। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই সে সেটার কোড নাম্বার, সাথে হচ্ছে আপনার কোন সাইজটা লাগছে, S M L sorry S M L কোন সাইজটা লাগছে সেটা দিয়ে কষ্ট করে আপনারা কি করবেন বলেন তো, কষ্ট করে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি তাহলে আমি ষোলো, প্রাইস হচ্ছে কি এটার আট হাজার পাঁচশো টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। আপু প্লিজ নিচের ঘেরটা একটু দেখেন, এত সুন্দর করে লেজ ওয়ার্ক গুলো দিয়ে করা, মানে দেখেই মজা লাগতেছে, মনে হচ্ছে না Eid চলে আসছে এবার সত্যি সত্যি। সো খুবই সুন্দর সুন্দর গাউন এসেছে, খুবই সুন্দর সুন্দর ড্রেস এসেছে। সো অফ এই কালারটা এখন আমি যে কালারটা দেখাবো that is my ultimate favourite colour. আমি অনেক এই কালারের লাক্সারি শিফন পরি, আপনারা আমাকে দেখেছেন, আমার কাছে খুবই ভালো লাগে এই কালারটা। This is really really a very sober colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি সতেরো, প্রাইস হচ্ছে কি এটা আট হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ আছে ঢাকায় সেফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজ। আপু আমি এটা কিভাবে প্রশংসা করবো আমাকে একটু বলেন, এটার আমি কিভাবে এই রূপের আমি প্রশংসা করবো? সো এটা হচ্ছে কি গলার কাছে যে লাক্সারি ওয়ার্কটা আছে, দাও। সো এটা হচ্ছে গলার কাছে যে লাক্সারি ওয়ার্কটা আছে আপু, সেই লাক্সারি ওয়ার্কটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে গলার কাছে পুরো লাক্সারি ওয়ার্কটা আপনারা দেখতেই পাচ্ছেন, ভীষণ ভীষণ গর্জিয়াস। হ্যাঁ, সো ভীষণ গর্জিয়াস, সাথে হচ্ছে কি কলি স্টাইলে করা আছে, এভাবে পুরো একদম ঘের বরাবর আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি seventeen, floor touch gown. So লম্বা পেয়ে যাবেন একদম বান্ন পর্যন্ত। হ্যাঁ, আর তিনটে সাইজ পাচ্ছেন thirty eight, forty two, forty six. পেছনেও দেখেন আপু পুরোটাতে খুবই সুন্দর করে কলি স্টাইলে মাঝ বরাবর যে কলিটা আছে সেই কলি বরাবর খুবই সুন্দর করে কাজ করা। নিচের দিকে গাউনের নিচের যে অংশটা আছে আপু, ঘেরের অংশটা, সেই ঘেরের অংশটা চওড়া করে খুবই সুন্দর করে প্লটিং করা আছে, লেস ওয়ার্ক ইনক্রেডিবল। সো এটার সাথে খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি হ্যাঁ সেভেন্টিন। প্রাইস হচ্ছে কি এটার আট হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সেফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। টোটাল তিনটা সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে, আমাকে আগে দিয়ে যাও, একটু ওয়েট করতে বলো। সো এটা হচ্ছে তিনটা সাইজ পাবেন thirty eight, forty two, forty six. যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজটা করে দিতে হচ্ছে goyna baksho পেজে, ঠিক আছে? সো এই হচ্ছে এটা ওড়নাটা দেখেন আপু, পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা কি সুন্দর করে, ঠিক আছে? তুমি যা পরো তাতেই সুন্দর লাগে, কারণ ড্রেসগুলো সুন্দর আপু। এবার ঈদে মাশাআল্লাহ দিল আপু, বিশ্বাস করেন শিপমেন্টের এত বাজে অবস্থা ছিল, আমি ধারণাই করি নাই যে এত সুন্দর সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ যেগুলো আমার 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 কাছে খুব মন খারাপ লাগতেছিল যে পাবো পাবো না পাবো পাবো না, বাট আলহামদুলিল্লাহ একে একে সবই চলে আসছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, আমি আসলে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ঈদের জন্য আপু আমাদের সবারই দেখা যায় আলাদা করে একটু ধরো আলাদা করে প্ল্যান থাকে, প্লাস হচ্ছে কি আপু ঈদে তো আমরা যারা মানে আমরা যারা বিজনেস ওনার আছি আমরা তো চাই আপু আমাদের কাস্টমাররা এক্সেলেন্ট টাইপের ড্রেস পরুক, তো ওটা মন খারাপ হয় না, কারণ আমরা তো জানি যে আমাদের তো প্ল্যান থাকে যে ঈদে এবার কি দিব। সো এখন যেটা দেখাবো this is the last one, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইটিন। হ্যাঁ, সেটার কোড নাম্বার এইটিন, একটা হোয়াইটের মধ্যে আপু, হোয়াইট গাউন নিয়ে আমি কিছুই বলবো না। এর আগে একবার এইচ জেটের মনে হয় হোয়াইট গাউন আসছিল, দেখানোর আগেই হোয়াইট গাউন শেষ। সো এইবারও তাই হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি আট হাজার পাঁচশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই code, size, address, contact number. আমি একটু বলবো আপু, এটার এই ডিজাইন লাস্টের তিনটা ডিজাইন আপু বুকের কাজটা দেখবেন, এটা একদমই ডিফারেন্ট, তাই না? এত সুন্দর করে লাক্সারি ভাবে কাজ করা। সো পুরো ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে লাক্সারি ওয়ার্ক করা আছে। প্রাইস আপনারাই বুঝতে পারবেন আপু যে কি প্রাইসে পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে স্লিভসটা খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো ড্রেসের মধ্যে অল ওভার জারদোসি ওয়ার্ক করা আছে। নিচের দিকে খুবই সুন্দর করে এই যে ঘেরটা আছে, ঘেরের কাজটা এত সুন্দর, ঘেরের কাজটা এত সুন্দর, সাথে হচ্ছে চওড়া একটা বর্ডার লাইন কিন্তু জয়েন্ট লেস দিয়ে বর্ডার লাইন মানে ডিক্লেয়ার করা আছে। তো এটার সাথে এটা ব্যাক পার্টটা দেখেন আপু, পুরো ব্যাক পার্ট জুড়ে আপনারা খুবই সুন্দর করে আপনারা এরকম করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। টু পিস গাউন, সেটার সাথে খুবই সুন্দর একটা লাক্সারি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। পার্টটা খুবই সুন্দর করে কাটওয়ার্কে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট হাজার পাঁচশো। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আপু goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে এই ছিল সুন্দর আজকের আটটা গাউন। যার কাছে যেটা ভালো লাগবে আশা করছি সে সেটার code, size, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিয়েছেন বা দিবেন। বিফোর সাইজ স্টক আউট, তাই না? পছন্দের কোড, পছন্দের সাইজ শেষ হয়ে যাওয়ার আগে আমি বলবো আপু যে সুন্দর এই গাউনটা নিয়ে নেবেন, কারণ এগুলো ঈদের প্রোডাক্ট আপু, কোনো গ্যারেন্টি নাই রিপিট হবে কিনা, এবং ধরেই রাখেন রিপিট না হওয়ার চান্সেস বেশি, কারণ ঈদের আগে তো সময় নাই। হ্যাঁ, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, ফর্টি এইট বডির হবে আপু, ফর্টি সিক্স পর্যন্ত একদম কনফার্ম আপু। ভেতরের দিকে কাপড় নাও থাকতে পারে, যেহেতু ফর্টি এইট এর ওখানেও দেওয়া নেই আপু, আমি আপনাকে কনফার্ম করছি না। হ্যাঁ, ফর্টি এইট আপু রিস্ক না নেওয়াই ভালো। আচ্ছা, আপনার পটার কোড কত ছিল আপু? আমার পটা দিয়ে স্টার্ট করেছি, আমার পটাটা পটার কোড আমি বলেছিলাম হচ্ছে কি ইলেভেন, ঠিক আছে? আমার পটার কোড ছিল ইলেভেন। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর, আমার নিজের কাছে এত মজা লাগতেছে, মনে হচ্ছে সত্যি Eid চলে আসছে, জানেন, মনে হচ্ছে সত্যি Eid চলে আসছে, এত ভালো লাগতেছে আমার। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা ছিল। সো আজকে আমি লাইভটা এখন পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো ভালো লেগেছে বা যেটা নিতে চাচ্ছেন সেটার code, size, address, contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। So thank you so much, চলে গেলাম। ইনশাল্লাহ আবারও রাতে আরও লাইভ হবে, আরও সুন্দর সুন্দর আরও একটা গাউন আছে, সেটাও সাড়ে আট হাজার টাকার, সো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। বাট ওটা শুধুমাত্র স্মল সাইজ যাদের তারাই নিতে পারবেন আপু। ওটা একটা অদ্ভুত একটা ক্যাটালগ আসছে, শুধুমাত্র স্মল সাইজ যাদের।
এই হ্যালো হ্যালো, আমি লাইভে লাইভে লাইভ শেষ করি, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ঘটনা। হ্যাঁ, সো আজকে এই পর্যন্তই তাহলে। আচ্ছা, এখন আর ঢাকা দিতে পারছি না, নুরস অনলাইনে নিতে চাই আপু, আমি নুরসের ইনশাল্লাহ লাইভ করে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? সো নুরসে মন আটকে আছে আপু, সত্যি তাই। নুরসের ড্রেসগুলো আমাদের শোরুম থেকে আপু বাম্পার সেল হচ্ছে মাশাআল্লাহ দিলে, এত সুন্দর ক্যাটালগ করছে ঈদের। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।